আম্মা দেখ, এ দেখ, এ মনটাই বিগড়ে যায়, দেখ দেখ দেখ, এ দেখ, কুর্রা কুর্রা। এতক্ষণের নির্ধারিত শিল্পী অনুপস্থিতি থাকাতে সঙ্গীত পরিবেশন করে শোনালেন one and only phone L final the ব্লুটুথ বয় আংশিক রঙিন ওরফে সুমন সরিওয়ালা।
বস, মুই এলা করে যাই।
আমার মনে হয় তুমি পাবনা চলে গেলে ভালো হয়, কিন্তু তুমি তো যাইতে পারবে না।
কেন বস?
কারণ বাস কও, ট্রাক কও, এরোপ্লেন কও, কেউ তোমারে নেবে না। তিন গুণ টাকা চাইবে। একমাত্র তোমার যানবাহন হইতে পারে গরুর গাড়ি অথবা নৌকা অথবা হাইটে যাইতে পারো, কিন্তু সেটা তো সম্ভব না। মালটারে একটু দেন। আপনাদের ভুল মনে হইতে পারে, জলস্থি মনে হইতে পারে, বেনির কারণে স্যামরি জলস্থি মনে হইতে পারে, কিন্তু আপাতত সে একজন মানুষ। বড় করে দেন। বডিগার্ড রাখতে বাধ্য হয়েছি, তার কারণ আমার পপুলারিটি অন্য পর্যায়ে চলে গেছে। তার কারণ আমি one and only full and final the ব্লুটুথ বয় আংশিক রঙিন ওরফে সুমন সরিওয়ালা।
বস,
দেখ তেরি বেটা, তুই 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 কিসের বডিগার্ড হইছিস? এই জুয়েলদা, এই এক দুই কাপ চা দে তো, এক কাপে হবে না। আর কি খাবি?
পাউরুটি দুটো খোলা।
এই এক চারটা কলা দে তো, আর আর দুইটা বিস্কুট দিস. এই একটা বিস্কুটে কিছু হবে না। এই যে জুয়েলদা, এই যে জুয়েলদার দোকানে আছি, এই যে জুয়েলদার সাথে একটু কথা বল।
মুই আর কি কম, আগের আটাত্তর টাকা বাকি আছে ওইটাই দেস না, নতুন করে আর কোনো বাকি দিবার পারি না, যা।
পাড়া দেখছেন আমার জনপ্রিয়তা অন্য লেভেলে চলে গেছে। সবাইকে বলে দিই, সবাই আসি, বাকি খাবে, কোনো টাকা চাঁদা, সব টাকা আমি পরিশোধ করে দিব। লাইফটা কাটিয়ে গেল পাটা, এটা কোনো কাম করলু? এই দেখেছি না জিনিসটা আমি লাইফে দশ পাড়া আটাত্তর টাকা এখনো টাকা। এই তাহলে মান ইজ্জত খাবার তো রেডি হয়ে খালি বসে থাকিস না। এই এটা কটা কি নোট?
এটা তো পাঁচশো টাকাই নোট, এটা কোথায় পাইছিস? কুড়ি পাইছিস না চুরি করছিস?
কপালে উপর লাথি দিয়ে এখন নেটওয়ার্কের বাড়ি ফেলে দিন, আরাম জাদা একটা ব্লক মারি দিন। মানে লোকরে মান দিতে জানে না। এই বডি,
বস, লাস্টে রেখে মুই মারিম।
এই বডি, আজ বাদ দে, পরশু মারিস। চল, তুই অন্যায় করে ফেলেছিস, ভয়ঙ্কর অন্যায় করে ফেলেছিস। যা বাকি টাকাটা দিন হয়, এক টাকাও দিবি না। হ্যাঁ বডি চল।